আমার তো দুপুরবেলা খিদা লাগছে, দুপুরবেলা খিদা লাগছে, খাওয়াইবেন নাকি?
জি না, রুটি খাইছি আমি।
ভাত টাত খাওয়াইবেন নি?
হ্যাঁ,
ভাত টাত খাওয়াইবেন নি? ভাত খাওয়া যাইবেন নি?
ভাত নি কারে?
হুম, আমারে
আপনারে? আল্লাহ বিসমিল্লাহ।
আপনারা দেখে খুব ভালো লাগলো আর কি, একজন কৃষক মানুষ আপনি।
তো ওই যাক, দোয়া করি আল্লাহর কাছে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি থাকতে।
আপনি ভালো আছেন? আচ্ছা, একটু চানাচুর খাই আপনার সাথে, নেন
আরে মানে
<laughs> ধরেন। না, আমি খাওয়াই দিই,
আমার বাড়ি কোনায়?
আমার বাড়ি দূর আছে কাকা। ধরেন আপনার অনেক কষ্ট করেছেন দুপুরবেলা, ধরেন একটু খান, এই ধর পুরাটা খান আপনি, এগুলো খান, খাইলে ভালো লাগবো, ঠিক আছে?
ও বাবা রে,
শুনেন, এখানে এখানে বইয়েন।
আচ্ছা থাকতে খাই।
আপনার কি নাম আপনার?
আর নাম মনসুর মিয়া।
রসুল মিয়া। তো আচ্ছা রাখেন। তো আপনি এইখানে দুপুরবেলা কাজ করতেছেন, ভাত খাবেন না দুপুরে?
জি,
দুপুরে ভাত খাইছেন?
ভাত খাই নয়, নাস্তা খাইছি, রুটি খাইছি, বুঝলেন?
আহারে, তো এই এই কৃষিকাজ করেন আপনি?
জি, আয় দাঁড়িয়ে করছি, আর জমি ন, আয় বাগা করি।
হুম, বাগা করেন। তো আমার তো দুপুরবেলা খিদা লাগছে, দুপুরবেলা খিদা লাগছে, খাওয়াইবেন নাকি?
জি না, রুটি খাইছি আমি।
ভাত টাত খাওয়াইবেন নি?
হ্যাঁ,
ভাত টাত খাওয়াইবেন নি? ভাত খাওয়া যাইবেন নি?
ভাত নি কারে?
হুম, আমারে।
আপনারে?
হুম, কোনায় বাসা কোনায়?
আইয়েন, ওই তো বাড়িতে, এই যে তোর অল্প দূরে।
তা আপনি আপনি খাইবেন, আপনি খাইবেন না?
আমি খাই।
তো এই যে আপনি এখন যে কাজ করতেছেন না খাইয়া।
আয় ঘটনা হয়েছে, একটু দেরি করে যাইতেছি, ইয়ানে এক মাদান একজনের কাজ করছি একবেলা আজান পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ,
তো এরা রুটি টুটি চাটা খাওয়াইছে,
কত পাইছেন কাজ করে?
রুটিতে খাইছি তিন গা, চা খাইছি।
আপনার টাকা টাকা দেয় না কাজ করলে? টাকা ছয়শো টাকা দিব।
টাকা দিব ছশো টাকা এক মাদানে।
ও, এক মাদানে ছয়শো টাকা দিব।
যে
তো এই এই করে আপনি চলেন।
তখন খেয়াল করছি বাড়ি যাইলে তো আর আইন হইতো না, ইয়ান দি কড়া সারিক জায়গা রয়ে গেছে বাসার।
ও,
আর এটা একবার বাচ্চি না আবার বাসা দেয় না।
তাহলে একটু নাস্তা করিলন কেন?
জি আচ্ছা,
এই নাস্তাটা করিলন আর কি, এটা খাইলে শক্তি হইব ভালো। তাহলে ভাত খাওয়াইবেন কেন? কি রেঞ্চে খালা, কি রেঞ্চে আজকে?
জি আগে তো মেহমানও আছে, গোস্ত আছে, ডিম আছে, মাছও আছে।
ওহো, তাই না?
চলেন আপনি, আইয়ালে হেলে খাতনি রেতাম নন,
যাইতাম না তাই নাকি?
চলেন।
উঠেন সাই।
আল্লাহ বিসমিল্লাহ।
আপনারা দেখে খুব ভালো লাগলো আর কি, একজন কৃষক মানুষ আপনি, আমার বাবার বয়সী। তো এত কষ্ট করেন কেন? ছোটকাল থেকেই পরিশ্রম করতেছেন খুব,
আজ ছোটকাল থেকে আমি ছয় আনা হইতে কাজ করা দিচ্ছি। আল্লাহ আমার বাপ মার দোয়ায় বহুত সুখে আছি, সুখ সুখে আছে, আল্লাহ খুব সুখে রাখছে।
সুখে আছেন কেন? যাক আলহামদুলিল্লাহ।
খান তো এরপরে আরে আপনি আনছেন, চলেন চলেন।
নেন আপনি খান খান খান, না খান, না না আমি ঠিক আছে, খান আপনি।
বিসমিল্লাহ।
খুব সুখে আছে, কাজ করি খাইলে খুব সুখে আছে, আল্লাহ রাখছে
আল্লাহ রাখছে, সুখে আছেন কেন?
আলহামদুলিল্লাহ।
যাক, আপনার আপনার সুখ দেখে আমি আসলে খুবই ভালো লাগতেছে যে অনেকে তো এই বয়সে সুখে থাকে না, মানে ছেলেপেলের প্রতি ছেলেপেলেরা দেখে না, কিন্তু আপনার ছেলেরা ইনশাল্লাহ মাশাল্লাহ করে দেখে কেন?
হ্যাঁ আল্লাহ আর খুব সুখে রাখছে, কাম করি খাইলেও সুখে আছি।
হুম, কাজ করলে শরীরের জন্য ভালো।
জি
হুম, তো যাক, আপনার আপনি যে আমার খাওয়াইতে চাইছেন এই কারণে আমি মনে করেন যে খুবই খুশি।
আপনি সবটা আমাদের দিছেন।
খান,
তো যাক, দোয়া করি আল্লাহর কাছে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি থাকতে পারি, ঠিক মতো কাজকর্ম করতে পারি, আল্লাহর কাছে দোয়া করবেন।
আপনি
এটাই আপনার কাছে দোয়া চাই।
আপনার সময় নষ্ট করছি, একটু
কি কিতেন দেন?
চা খাইেন।
আরে বাবা, আপনি কত না আইসেন কি আসু বিষয় আপনি চলেন আর ভাই, আর মেহমানও আছে, ভাত খাইতে নাই।
আমি দেখলাম যে আপনি খুব কষ্ট করতেছেন আর কি, তো দুপুরবেলা খাওয়া দাওয়া না খাই কষ্ট করতেছেন, এই জন্য খারাপ লাগলো আর কি। তো আমার কাছে এটা ছিল, ভাবলাম যে দিয়ে আর আপনার একটু সাহায্য করি, কিছু নাস্তা টাস্তা করেন, কারণ আমার আব্বা নাই তো, আমার আব্বার বয়সী যারা এরকম থাকে তাদেরকে আমি একটু সাহায্য সহযোগিতা করি আর কি।
জি জি জি
হুম, তাহলে এটা খান, খাইয়া ভাত খেতে চলে যান, নাহলে না আমি যাইতাম না, আমি এদিকে চলে যাই।
আপনি যাইতেন না?
ঠিক আছে,
আর যাইলে খুশি হইলাম, আর মেহমানও আছে, সমস্যা নেই।
না সমস্যা নাই। খুব ভালো লাগলো এই যে গ্রামের কত সুন্দর পরিবেশে আপনি কাজ করতেছেন, চারিদিকে সবুজ। ইনশাল্লাহ ধান এবার ভালো হইব কেন?
যে আমার এবার ফসলের ভালো লাইন দেখা যায় এবার আল্লাহের যদি।
লাইন ভালো কেন?
আমি এবারে বিন্ডাই যাও, ওই মালিবের একজনের এই বিন্ডা গা আর বাগা দিয়েছে, এবারে উমান চলে গেছে।
ও
আর কইছে আপনি করি খান,
আচ্ছা,
বুঝছেন, আপনি করি খান, আমি এইটাও করছি। আপনাকে দোয়া এই যেন এই এই দাগে যাও, ওই উমি ওই ঠেলা হইছেন দাগে যাও যেন আঠারো ন ঘন্টা।
হুম, ন ঘন্টা কেন?
জি আরো চারটা কানা।
না না ওই থাক, আপনি খাই দায় একটু তারপরে নামেন, ঠিক আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
বসেন। ওয়ালাইকুম আসসালাম।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।